খুবই ভালো লাগতেছে। দেখেন খুব সুন্দরভাবে আজকে আমরা ইফতারের আয়োজন করছি। খুবই সুন্দর। আর হুজুররা বেশি কষ্ট করতেছে, আমরা আর কি ভিডিও করতেছি। <laughs> যাই হোক, হ্যাঁ, খুবই ভালো লাগে। এখানে আমরা দেখতে পাইছেন
মনে করবেন আমরা রসিলে একটা লাইক পাইবেন আশা করি।
এখানে আছে আনার, সাথে আছে ওয়াটারমেলন, এবার আছে মিল্ক, তা এখানে আছে কি ফ্রুটস, সব ধরনের ভালো আপেল, খাজুর আর অন্যান্য ধরনের সব ধরনের সাথে একসাথে মিক্স করে আজকে খাবো আমরা। আসলে সেই রমজান উপলক্ষে, রামাদান মাস রহমতের মাস। আসলে আমরা সবসময় চাই যে সবাই একসাথে মিলেমিশে এরকম সবসময় খেতে পারি। আশা করি সবাই দেখতেছেন যেহেতু লাইভটা, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অবিরাম ভালোবাসা রইল। খুবই ভালো লাগতেছে, খুবই চমৎকার আজকের এই আয়োজনগুলা খুবই ফ্যান্টাস্টিক। আর লাইভ সেকশনে আসার কারণ হয়েছে যে আমার ওয়াচ টাইমটা খুবই প্রয়োজন। মাত্র 450 ওয়াচ টাইম হয়েছে, এখন বেশি বেশি আরো ওয়াচ টাইম খুবই প্রয়োজন।
তারা দিবেন
যাই হোক, সবাইকে বলবো যে যারা লাইভ সেকশনগুলো দেখতেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম। আজকের আয়োজনটা খুবই চমৎকার ভাবে করা হইতেছে, সবাই দেখতেছেন। যারা একজনের লাইকও দিলাইছে, যাই হোক।
এন লই এলাম একটা প্লেট, প্লেট বলো না না এডি এডি থাকুক, এডি যার যে প্লেটও দিয়ে দিব না। সাজানির পরে আরেকটা ভিডিও করলে সুন্দর হইব আপনার।
হুম হুম আগে
কাজ করে নি।
লাইভ সেকশনে দিয়ে রাখি, কারণ ওয়াচ টাইমটা বাড়তে থাক। তানবীর
খেজুর কিন্তু আমরা একজনের পক্ষ থেকে হাদিয়া পাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
একজন
যিনি হাদিয়া দিয়েছে ওনার জন্য দোয়া করবো আমরা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
হুজুর একটা দোয়া করবেন যাতে বউ পাইলাই, বুঝছেন নি? ইফতার আগে দিয়ে যদি কবুল হয়ে যায় আলহামদুলিল্লাহ, এই দোয়া যদি কবুল হয়ে যায় তো মাশাআল্লাহ
আর শোনা আসেনি ডাক দিয়ে
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ।
যতটুকু হয় আলহামদুলিল্লাহ।
এটা লোক বাংলা বাজার পাটি এটা
কি হয়েছে রে? তাহলে বেশি বেশি দূরে দিলাইছে ইয়াটা।
বলা
ইয়া এবার এটি আগে পিস পিস করা দেবে, এগুলা পিস করে আলাম যাতে দুইটা তিনটা কাম সুন্দর হয়ে যায়। এটি কাটতে সব যে আনারস এগুলা শসা
সকলের কি অবস্থা? লাইভ সেকশনে অবশ্যই অ্যাক্টিভ আছেন, সবাইকে সালাম।
কি জমানে না
ভালো লাগতেছে আজকে ইফতারের আয়োজন যেহেতু আমরা করতেছি।
একটা প্লেট বাকি।
মালটা গুলো ভালো
যত বেশি সময় দেওয়া যায় ইউটিউবে আমার তত লাভ হইব ইদানিং। সাবস্ক্রাইব হয়েছে 99, 599।
10,000 হলে কি কি
সাবস্ক্রাইব 300 হইলে এনাফ হওয়া যায়।
হ্যাঁ, বড় করে দেন, সমস্যা নেই, যেহেতু কাটতে পারতেছে না কি
আর শর্ট ভিডিও লাগবো 3 মিলিয়ন মনিটাইজেশন পাইলে মাত্র হয়েছে 19,000, <laughs> 1 মিলিয়ন হয়েছে না এখনো।
10 লাখ 1 মিলিয়ন এরকম 30 লাখ 30 লাখ ভিউ লাগবে সরকার।
এখন আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, তাড়াতাড়ি করে যাতে আপনারা বিয়েটা হয়ে যায়। ঠিক আছে তানভীর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কখন হচ্ছে? হ্যাঁ যাক, অসংখ্য ধন্যবাদ। 8 জন আছি ইউটিউব সেকশনে এখন। সবাই লাইক দেওয়ার চেষ্টা করবেন। 8 জন যেহেতু আছে, 8টা লাইক চাই এখন এই মুহূর্তে। খুবই ভালো লাগতেছে, দেখেন খুবই চমৎকার ভাবে আমরা ইফতারের আয়োজন করছি, খুবই চমৎকার। এখানে আমরা দেখতে পাইতেছেন যে এই খুবই চমৎকার।
একটা মিনিট চাই।
এই দেখেন এখানে ওয়াটারমেলন, তারপর আছে আনার, এরপরে মিল্ক, এইদিকে আছে ব্যানানা, তারপর আছে কি মালটা, হ্যাঁ ফ্রুটস জাতীয় সবকিছু এখানে আমরা অ্যাক্টিভ করে রাখছি। খুবই ভালো লাগতেছে। তো সবাইকে বলবো যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, প্লাস যারা প্রবাসী আছে তাদের জন্য প্রাণঢালা অভিনন্দন এবং ভালোবাসা সবসময় থাকবে। আর আমরা যেই জায়গায় এখন অবস্থানরত আছি এটা হলো জিরো পয়েন্টে, দক্ষিণ KALAURA নদীর পূর্ব পার তালতলাতে। এই আয়োজনটা আসলে খুবই চমৎকার দৃশ্যটা, খুবই চমৎকার, খুবই ভালো লাগে এই দৃশ্যটা। সবাই দেখতেছেন যেহেতু আবারও 8 জন আসছেন ইউটিউব সেকশনে লাইভে, আমি যে কখনো ভাবি নাই সবাই যদি 5 মিনিট করে দেখে এনাফ। <laughs> আলহামদুলিল্লাহ ওয়াচ টাইমটা খুবই দ্রুত বাড়বে। আর আমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও আরো নিয়ে আসার চিন্তা ভাবনা করব।
সন্ধ্যা
খুবই ভালো লাগতেছে সবাই যেহেতু আমরা একসাথে মিলেমিশে এই ফল
এই দেখেন, এটা কিন্তু জুম করে উপরে তুললে সুন্দর করে শরবতটা আবার ঢাললে স্লো মোশন দিয়ে অনেক সুন্দর।
চমৎকার। তো সবাই ভালো থাকার আহ্বান থাকবে সব সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওগুলা যদি পারেন একটু লাইক দিয়ে যাবেন, এটা আপনাদের ইচ্ছা কৃতভাবে। দেখ জাহানারা আক্তার, হাই, অসংখ্য ধন্যবাদ।
আমাদেরও লাইভ
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ,
খুবই চমৎকার আয়োজন করছি আমরা।
লাইভ।
<clears throat> হুজুর আছে আমাদের সাথে, খুবই ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভালো না কেন? <laughs>
সঠিক কথা বলছেন প্রিয়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ রোজা রাখছি। রোজা না রাখলে কি এত সুন্দর আয়োজন দেখেন না, হুজুর আছে, এই হুজুর আছে, হ্যাঁ,
রোজা বলে রাখছে কয় কি রে
অনেকে আছে হুজুরের সামনে তো
ভিডিও করেন তাহলে আমাদের
রোজা ছাড়া বসা যায় না, ঠিক আছে না? তাই তো বলি, খুবই সুন্দর।
ঘুরেন দেই।
তো এরকম সবসময় আমরা চাই যে ভিডিও সেকশনে সবসময় থাকার জন্য সবাইকে।
হুম হুম। না না, এটা লম্বা করে মাঝখানে টিপ দেই আর ভিডিও করেন।
আর আমরা পরবর্তী স্টেপে আর একটা ভিডিও নিয়ে আসব, তখন ওই ভিডিওটা সবার দেখার
শসা ছোলা লাগবো না,
ইন্ডিয়া ইন্ডিয়া আছে।
আহ্বান রইল।
সময় লাগবে যেহেতু।
এখন আপাতত লাইভ সেকশনটা একটু কাটতে হবে, কারণ এখানে আমরা এগুলো একটু সুন্দরভাবে পরিচর্যা করতেছি।
আপনি আমার কাছে দেন, আমি চালু করি একটু।
তো সবাইকে বলবো আপনারা যারা লাইভে আছিলেন তাদেরকে প্রাণঢালা অভিনন্দন অন্তর অন্তঃস্থল থেকে। আর রমজানুল মোবারককে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্লেট উড়ে দিকে
ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ
আরেকটা প্লেট,
সামনে দিয়া
থাকবেন সবাই।
আরেকটা প্লেট দেন না, আপনি শসাটি কেটে রাখতাম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ইন্ডিয়া ইন্ডিয়া।
কি দেখুন হুজুর?
না।